আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে রিয়া, অর্থাৎ লৌকিকতা। আজ মানুষ লৌকিকতা বেশি করছে। আমল নিয়ে লৌকিকতা, নিজের ড্রেস নিয়ে লৌকিকতা, নিজের খাবার নিয়ে লৌকিকতা, নিজের মোবাইল, ঘড়ি, ঘর, জমি, জায়গা নিয়ে লৌকিকতা করছে, অর্থাৎ লোক দেখানোর জন্য করছে কি লোক যাতে ভালো বলে, ওহ ও কি সুন্দর করেছে, এই কি এই সেই, নাম পাওয়ার জন্য, সুনাম শোনার জন্য মানুষ রিয়া করে থাকে। আজকে আমরা এই বিষয়ে শোনার জানার চেষ্টা করব এবং এ থেকে কিভাবে বাঁচা যায় তারও ব্যাপারে আমরা শুনব। কিন্তু আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে তো সে দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। প্রিয় ইসলামী ভাইরা, দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মক্তাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 165 পৃষ্ঠা সম্বলিত কিতাব রিয়াকারী এর 16 নং পৃষ্ঠায় রয়েছে কি এক ব্যক্তি রসুল করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করল, কাল কিয়ামতের দিন কোন জিনিস মুক্তি দেবে? সুবহানাল্লাহ, কি সুন্দর প্রশ্ন। ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিনে কোন জিনিসটি মানুষকে মুক্তি দিবে? তো রাসূল করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার সাথে আমানতের খেয়ানত না করা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এইভাবে যে তুমি কোনো কাজ করো সেটার হুকুম তোমাকে আল্লাহ তাআলা ও তার রাসূল দিয়েছেন, কিন্তু তোমার উদ্দেশ্য হলো আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি অর্জন করা। এজন্য রিয়াকারী থেকে বাঁচতে থাকো, কেননা এটা আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এবং কাল কিয়ামতের দিনে কোন জিনিস মুক্তি দিবে? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার সাথে আমানতের খেয়ানত না করা। আরজ করলেন, বান্দা আল্লাহ তাআলার সাথে কিভাবে আমানতের খেয়ানত করতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন এইভাবে যে তুমি কোনো কাজ করো, সেটার হুকুম তোমাকে আল্লাহ তাআলা ও তার রাসূল দিয়েছেন, কিন্তু তোমার উদ্দেশ্য হলো আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি অর্জন করা। এজন্য রিয়াকারী থেকে বাঁচতে থাকো, কেননা এটা আল্লাহ তাআলার সাথে শিরিক করা এবং কিয়ামতের দিন রিয়াকারকে লোকদের সামনে চার নামে ডাকা হবে, অর্থাৎ হে বদকার, হে ধোকাবাজ, হে কাফির, হে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তোমার আমল নষ্ট হয়েছে এবং তোমার প্রতিদান ধ্বংস হয়েছে, এই জন্য আজ তোমার জন্য কোনো অংশ নেই। হে ধোকাবাজ, হে ধোকা দেনেওয়ালা, এখন তুমি তোমার সওয়াব তার কাছে গিয়ে অন্বেষণ করো যার জন্য তুমি আমল করতে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, লৌকিকতা এটা ভয়ঙ্কর একটি গুনাহ রয়েছে। আমাদের দ্বারা অহরহ লৌকিকতা হচ্ছে, রিয়া হচ্ছে, কিন্তু আমরা বুঝতেছি না। আমরা হজ করছি অনেক সময় দেখানোর জন্য নিজেকে নাম পেশ করি হাজি মোহাম্মদ এই, লৌকিকতা করার জন্য। কেউ যদি লৌকিকতা করার জন্য করে, অনেক সময় দেখানোর জন্য নিজেকে নাম পেশ করি হাজি মোহাম্মদ এই, লৌকিকতা করার জন্য। কেউ যদি লৌকিকতা করার জন্য করে, জাকাত দিবে, অনেক লোকদেরকে জমা করলো মাঠে, ক্যামেরাম্যান চলে আসলো, মিডিয়া চলে আসলো, সোশ্যাল মিডিয়া চলে আসলো, এখন জনাব জাকাত দিচ্ছে, মুভি বানাচ্ছে, মানে ভিডিও বানাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে কি অমুক দাতা অমুক এই সেই। তো লৌকিকতা, এই লৌকিকতা করা যাবে না, আর এটা আল্লাহ তাআলা পছন্দ করেনি। যারা লৌকিকতা করবে লোক দেখানোর জন্য, আর এভাবে বলে আমি তো আজকে তাহাজ্জুদ পড়েছি, আমার তাহাজ্জুদ মিস হয় না জানো, হ্যাঁ বাড়িতে জিজ্ঞেস করবো আমার তাহাজ্জুদ মিস হয় না, আমি প্রত্যেক সপ্তাহে দুটো করে রোজা রাখি জানো, তোমরাও রাখবা। আচ্ছা, আর কি বলে, আমি তো ভাই কাউকে ফিরিয়ে দিই না, তুমি তো দেখেছো আমি কাউকে ফিরিয়ে দিই না, যে ফকির আসে আমি তাকে দিয়ে দিই, তুমি তো দেখেছো, বারবার তুমি দেখেছো, তাই না? তো ভাই, এবং নিজের আমলগুলোকে প্রকাশ করা, আমি তাহাজ্জুদ পড়ি পুরো মহল্লা যাতে জেনে যায়, হ্যাঁ আমি রোজা রাখি পুরো মহল্লা যাতে জেনে যায়, আমি মসজিদে কোরআন তেলাওয়াত করি যাতে পুরো মুসল্লি যাতে একেবারে জেনে যায়, আশেপাশের লোকরাও যাতে জেনে যায়, আমি দান সদকা করি যাতে সবাই জেনে যায়। এই যে জেনে যাওয়াটা, এটাই লৌকিকতা, রিয়া বলা হয়েছে। তো এই রিয়াকে পছন্দ করা হয়নি, এবং যারা লৌকিকতা করবে, লোক দেখানোর জন্য কাজ করবে, তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলবে যাও তাদের কাছে গিয়ে নেকি তালাশ করো বা তাদের কাছে গিয়ে প্রতিদান নাও।
কাদের কাছে? মানে যাদের কাছে তুমি দেখিয়ে দেখিয়ে আমল করতে, তুমি তো আমার জন্য করনি। আল্লাহ বলবে তুমি তো আমার জন্য আমল করনি, তুমি তো লৌকিকতা করেছো, লোক দেখানোর জন্য করেছো। তো যাও তাদের কাছে গিয়ে তোমরা এর প্রতিদান তালাশ করো, যাও। তো সেদিন কি অবস্থা হবে? সেদিন নামাজও থাকবে, রোজাও থাকবে, হজও থাকবে, জাকাতও থাকবে, রোজাও থাকবে, দান সাদকা সব কিছু থাকবে, তেলাওয়াতে কোরআন, জিকির থাকবে, তাসবিহ তাহলিল থাকবে, তাকওয়া পরহেজগারি সব কিছু থাকবে। কিন্তু এগুলো সব কিছু কি করা হবে? বিনষ্ট করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। আর তাকে চার নামে ডাকা হবে, হে বদকার, হে ধোকাবাজ, হে কাফির, হে ক্ষতিগ্রস্ত ব্যক্তি। এইভাবে করে তাকে ডাকা হবে। কাকে? যে রিয়া করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা আমরা শুনি, চলুন। এখানে অনেকগুলো শিক্ষার ব্যাপার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা বলেন, যদি তোমরা নূরের চোখ দিয়ে, মানে বিবেকের চোখ দিয়ে যদি নিজের অভ্যন্তরীণ বাতিনিকে দেখো, তো অনেক হিংস্র প্রাণীগুলো তুমি দেখতে পারবে। এগুলো তোমাকে ক্ষত বিক্ষত করছে, তোমাকে রক্তাক্ত করছে, কিন্তু তুমি এর ব্যথা অনুভব করছো না। হ্যাঁ, এর ব্যথা অনুভব করবে কখন? যখন তুমি মারা যাবে, যখন তোমাকে কবরে রাখা হবে, তখন তুমি এর ব্যথা অনুভব করবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এদেরকে মেরে ফেলো, না হলে এরা তোমাকে মেরে ফেলবে। বলা হলো এরা কোন জিনিস, কোন ধরনের হিংস্র প্রাণী? তো বলা হলো এগুলো হচ্ছে রিয়া। রিয়া অর্থাৎ লৌকিকতা, হিংসা, কিনা, বিদ্বেষ, অহংকার, এগুলো অভ্যন্তরীণ হিংস্র প্রাণী। এদেরকে মেরে ফেলো, তাড়াতাড়ি দূর করো এদেরকে, না হলে এরা তোমাকে মেরে ফেলবে। এই যে একটা হাদিস আমরা শুনলাম, রিয়া লৌকিকতা। এই লৌকিকতা যে করবে আল্লাহ তাআলা তার আমলের প্রতিদান দেবে না, এবং আল্লাহ তাআলা বলবে যাও তাদের কাছে, যাদেরকে দেখিয়ে তুমি আমল করতে যাও, তাদের কাছে গিয়ে তুমি প্রতিদান চাও, যাও। তো এই যে লৌকিকতা, যেটা মনের ভিতরে চাওয়া কি যাতে আমার ড্রেসটা সবাই দেখুক, বাহ বাহ করুক, আমার হাতে তসবিহ সবাই যাতে দেখুক, হ্যাঁ, তো এই যে লৌকিকতা, তো এগুলো থেকে কিন্তু বাঁচতে হবে। তো অহংকার, অহংকার থেকেও বাঁচতে হবে, রিয়া থেকে বাঁচতে হবে, চুগলি থেকে বাঁচতে হবে, গীবত থেকে বাঁচতে হবে। তো অভ্যন্তরীণ যেগুলো রোগ আছে, তো এগুলো দূর করতে হবে। এখন হয়তো আপনি ভাবছেন এগুলো কথা তো আমাদের নয়া নয়া লাগছে, নতুন নতুন লাগছে, কি কি বলছে, তো এগুলো তো আছে তো না, আমরা পড়িনি যার কারণে, শুনিনি যার কারণে আমাদেরকে এগুলো নতুন নতুন কথা লাগছে, কিন্তু এগুলো কথা তো সত্য রয়েছে না। আর এর ধ্বংস লীলাগুলো সম্পর্কেও তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে দিয়েছেন।
তো আমাদেরকে জানতে হবে। কোনো ওয়ে যদি থাকে তো সেই ওয়ে থেকে জানবো। একটা ভালো ওয়ে আছে, সেটা হচ্ছে মাদানী চ্যানেল। একটা টাইম সেটিং করি না, টাইম সেটিং করি কি ঠিক আছে এই সময় এই প্রোগ্রাম হয়, এই প্রোগ্রাম যাতে আমার মিস না হয়, আমি কলম খাতা নিয়ে বসে থাকবো, চেষ্টা করব নোট করে নিতে। তো এখান থেকে অনেক কিছু আমরা শিখে নিতে পারবো। আর কোরআন হাদিস এবং তাফসির এবং আরও অনেক ফিকের বইগুলো তো রয়েছে, সেখান থেকেও আমরা শিক্ষা অর্জন করতে পারি। প্রিয় ইসলামী ভাইয়েরা, বর্ণিত রেওয়ায়ত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে লোকদেরকে দেখানোর জন্য আমলকারীদের কিয়ামতের দিন কি পরিমাণ অপমান ও লজ্জার সম্মুখীন হতে হবে। দুর্ভাগ্যবশত প্রথমত নফস ও শয়তান আমাদেরকে নেকি করতে দেয় না, আর যদিও আমরা খুব চেষ্টা করে নেক আমল করার মধ্যে সাফল্য হয়ে যায়, তো সেটা কি হয়ে যায়? সেটা অনেক সময় আমাদের কথায় রিয়ায় প্রকাশ হয়ে যায়, কিন্তু না এর প্রতি আমরা মনোযোগ দিই আর না এর থেকে বেঁচে থাকার মাদানী মন মানসিকতা আমরা তৈরি করার চেষ্টা করি। প্রিয় ইসলামী ভাইরা, এখন এক তো আমল হয় না, যদিও একটি আমল হয়ে যায় তারপরেও সে আমল কি হয়, লৌকিকতার মধ্যে পরিবর্তন হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে লৌকিকতা থেকে, লোক দেখানো থেকে, রিয়াকারি থেকে বাঁচার তৌফিক দান করুক। অনেক লোক বলে না, ভাই ডান হাত দিয়ে দাও যাতে বাম হাতেরও খবর না হয়। হ্যাঁ, এইটাই এই কথার মানে কি? এর কথার মানে হচ্ছে আমি আমল করছি, এই আমলটাও যাতে কেউ না জানতে পারে। তাকওয়া পরহেজগারি কি? তাকওয়া পরহেজগারি হচ্ছে এটাই যাতে করে আমার আমলটা কেউ জানতে না পারে আর আমিও যাতে সবাইকে বলে না বেড়াই। রিয়া অর্থাৎ লৌকিকতার 19টি উদাহরণ। এখন কিভাবে আমার মাধ্যমে লৌকিকতা হচ্ছে আমি তো জানছি না, তো চলুন আমরা জেনে নিই। নম্বর 1, কিরাত। এই জন্য শিক্ষা গ্রহণ করা, লোকজন যেন তাকে কারি সাহেব বলে। আমি কোরআন শিখছি, সুন্দর তেলাওয়াত আমি করব, কারি সাহেব থেকে শিখছি, তো আমার মনের মধ্যে এই বাসনা হলো আমি তো ভালোভাবে শিখব, যাতে করে আমাকে সবাই কারি সাহেব কারি সাহেব যাতে বলে, আমার উপাধিগুলো যাতে প্রকাশ পায়। তো এটাকেও কি বলা হয়? রিয়া। ইজতেমায় উপস্থিত লোকদেরকে দেখে, আরে অনেক লোক এসেছে, এখন সুন্দরভাবে তেলাওয়াত করছে, যাতে লোকেরা বাহ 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 যাতে করে, হ্যাঁ, এবং বায়ানও আছে, তো দেখছি অনেক লোক আছে, তো একেবারে সেখানেও সুর টানলো যাতে করে সবাই একেবারে বাহ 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 করে। তো যদি এই নিয়ত থাকে লোক যাতে আমার প্রশংসা করে, কি বলে, যাতে আমার নাম ফুটে, তো এটা হয়ে গেল কি রিয়া, লৌকিকতা। নাম্বার 3, নিজের জন্য বিনয়ের শব্দ যেমন ফকির, গুনাহগার, অপদার্থ ইত্যাদি বলা, লোকজন যেন বিনয়ী স্বভাবের লোক মনে করে। এখন বলেন ভাই আমি তো ফকির মানুষ, অথচ মনের ভিতরে এটা নেই। হ্যাঁ, মানে এমনভাবে বিনয় প্রকাশ করছে কিন্তু আসলে বিনয় ভাবটা তার মনে নেই, তো এটাও কিন্তু লৌকিকতা। আচ্ছা, এটাও একটা হতে পারে কি আমি এই জন্য আমি বলছি ভাই আমি তো ফকির মানুষ, হ্যাঁ আমি তো গুনাহগার, আমি তো অপদার্থ, কিন্তু মনের ভিতরে এটা নেই। হ্যাঁ, আর লোকেরা যাতে বলে বাহ কি সুফি, বাপ রে বাপ কি মানুষ। হ্যাঁ, তো যদি এই কথা শোনার জন্য বা তার চিন্তা ভাবনা এই থাকে কি আমি যদি বিনয় প্রকাশ করি তো লোকেরা যাতে আমাকে মহান একেবারে দরবেশ মনে করে, এই মনে করে যদি এটা অন্তরে থাকে তাহলে এটাও কিন্তু হয়ে গেল লৌকিকতা, রিয়া। নাম্বার 4, এই জন্য লোকদের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় সাক্ষাৎ করা, তাকে যেন সবাই মিশুক ও চরিত্রবান বলে। এখন আমি সবার সাথে হাসি মুখে কথা বলছি, হ্যাঁ, তো লোকেরা যাতে আমাকে মিশুক বলে, হ্যাঁ, আর বলে না কত সুন্দরভাবে কথা বলে, তো লোকরা যাতে আমার নাম করে, আমার প্রশংসা করে। তো যদি এভাবে আমি কথা বলছি নাম কামানোর জন্য, প্রশংসা কুড়ানোর জন্য, তাহলে এটাও লৌকিকতা হয়ে গেল। নাম্বার 5, সকলের সামনে দোয়া করছে, তো দোয়া করছে এখন মানে কান্নাও চলে আসলো, তো এই জন্য কান্না করছে কি যাতে করে লোকেরা বলে দেখো কত খফে খোদাওয়ালা ব্যক্তি। তো যদি মনে এই কথা থাকে, হ্যাঁ, কি লোকরা আমাকে যাতে মানে বড় মুত্তাকি পরহেজগার আর খফে খোদাওয়ালা ব্যক্তি, হ্যাঁ, আমাকে বলে, তো এটাও কিন্তু কি হলো, লৌকিকতা হয়ে গেল। আর দু একটি কথা বলার চেষ্টা করব, তারপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা শোনার চেষ্টা করব। লোকজনের মনে স্থান পাওয়ার জন্য এই ধরনের কথা তৈরি করা যে গুনাহকে আমার বেশি ভয় হয়, অশুভ পরিণতির ভয় হয়, হায় অন্ধকার কবরে কি অবস্থা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ দরবারে হিসাব কিভাবে দিব, যাতে করে লোকেরা তাকে মানে খুবই খোদা ভীরু যাতে মনে করে, তো যাতে খোদা ভীরু মনে করে এই জন্য এগুলো কথা বলছে, তাহলে এগুলো কি হলো লৌকিকতা। প্রিয় ইসলামী ভাইরা, লৌকিকতা থেকে আমাদেরকে বাঁচতে হবে। চলুন আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা শ্রবণ করি। তাজদারে রিসালাত শাহেনশাহে নবুয়ত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো সম্প্রদায় আখিরাতের আমলে সজ্জিত হয়ে দুনিয়া অর্জনের জন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি হয়, তবে ঠিকানা তার জাহান্নাম। আবার বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো সম্প্রদায় আখিরাতের আমলে সজ্জিত হয়ে দুনিয়া অর্জনের জন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি হয়, এর মানে হচ্ছে কি আখিরাতের আমলে সজ্জিত হয়ে গেল। কেন? যাতে দুনিয়া হাতে চলে আসে, যাতে লোকেরা আমার উপরে আকৃষ্ট হয়, আমি তার থেকে অনেক টাকা নিতে পারি। তাহলে এমন ব্যক্তির স্থান জাহান্নামে রয়েছে। নাম্বার 2, রসুল করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রত্যেক রিয়াকার এর উপর জান্নাত হারাম করে দিয়েছে। প্রত্যেক রিয়াকার অর্থাৎ যারা লৌকিকতা করে, লোক দেখায়, তো এমন ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন कि রিয়াকারের উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে, অর্থাৎ রিয়াকার মুসলমান প্রথমে জান্নাতে প্রবেশ করবে না, তাকে জাহান্নামে দেওয়া হবে, সে জাহান্নামে আযাবের লিপ্ত হবে, এরপরে তাকে বের করা হবে। তো আমরা রিয়া থেকে বাঁচার চেষ্টা করব, খুব সাধারণভাবে চলার চেষ্টা করব, যেটা রিয়াল আছে সেটাই বলবো, আর যা রিয়াল আমার সাথে হচ্ছে সেইভাবেই আমি মানুষের সাথে ব্যবহার করব। যদি সত্যিকারে কান্না আসছে আল্লাহর জন্য তো কাঁদবো, কিন্তু লোক দেখানোর জন্য কাঁদা যাবে না। তো আমাদেরকে বাস্তবে আসতে হবে, কেননা যদি মিক্স করা হয় তো এটা আল্লাহ তাআলা পছন্দ করে না, বানাওয়াটকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কেননা আল্লাহ তাআলা আমার মনের খবর জানে, আল্লাহ আমার মনের খবর জানে। আপনি হয়তো একটা হাদিসে কারিমা শুনেছেন যে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আলিমকে ডাক দিবে বা কারি, তো তুমি আমার জন্য কি করেছো? সে বলবে আমি কেরাত করেছি বা আমি ওয়াজ নসিহত করেছি। আল্লাহ বলবে তুমি আমার জন্য করোনি, তুমি মানুষদের জন্য করেছো, লোকরা তোমাকে যাতে বড় কারি বলে, সুন্দর সুরওয়ালা বলে, হ্যাঁ, তো তুমি লোকদের জন্য করেছো, তো লোকেরা তোমাকে কারি বলেছে, সুন্দর কণ্ঠের অধিকারী বলেছে, তোমার অনেক প্রশংসা করেছে, তুমি তাদের জন্য করেছিলে, আমার জন্য করোনি, তো তোমার ঠিকানা জাহান্নাম। এক ধনবান ব্যক্তিকে ডাকবে, তুমি আমার জন্য কি করেছো? সে বলবে মওলা তুমি আমাকে ধন সম্পদ দিয়েছিলে, আমি গরিবদের মধ্যে বিলীন করেছি, টাকা সম্পদ দান খয়রাত করেছি। আল্লাহ বলবে তুমি আমার জন্য করোনি, তুমি লোক দেখানোর জন্য করেছো, লোকরা তোমাকে যাতে বড় দাতা বলে, বড় দয়ালু যাতে বলে, এই জন্য তুমি দান করতে। তো লোকরা তোমাকে দাতা বলেছে, দানবীর বলেছে, যাও, তোমার প্রতিদান আমার কাছে নেই, তোমার ঠিকানা জাহান্নাম।
শহীদকে ডাকবে, হ্যাঁ তুমি কি করেছো? আল্লাহ তোমার জন্য আমি শাহাদাত বরণ করেছি, যুদ্ধ করেছি, লড়াই করেছি, শেষ পর্যন্ত আমি শহীদ হয়েছি। আল্লাহ তাআলা বলবে তুমি আমার জন্য শহীদ হওনি, তুমি এজন্য তুমি শহীদ হয়েছো এবং এজন্য লড়াই করেছো লোক যাতে তোমাকে অনেক বড় বীর বলে, হ্যাঁ অনেক সাহসী বলে। তো তোমাকে লোকেরা বলেছে তুমি আমার জন্য শাহাদাত বরণ করোনি, লোকরা যাতে তোমাকে বীর বলে এই জন্য তুমি লড়াই করেছিলে, তো এর প্রতিদান আমার কাছে নেই, আমি তোমাকে প্রতিদান দেব না, যাও তোমার ঠিকানা জাহান্নাম রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, বুঝতে পারলেন তো যা কিছু করব, হ্যাঁ তো সব গোপনে করব আর আল্লাহর জন্য করব, মানুষকে দেখানোর জন্য না, মানুষের বাহ বাহ কুড়ানোর জন্য আমি করব না। তো কিছু আমল এমনও আছে কি আমরা সে আমলগুলো লুকিয়ে লুকিয়ে করব। দান করতে হবে লুকিয়ে করব, কাউকে সহযোগিতা করতে হবে লুকিয়ে করব। নামাজ, আচ্ছা এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা কথা বলছি, এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ঘর থেকে বের হতেন, কাজের জন্য যেতেন, তো ওনার ওয়াইফ ওনাকে দুপুরের খাবার টিফিনে দিয়ে দিত, তিনি নিয়ে যেতেন, ওই খাবার তিনি দান করে দিতেন। সন্ধ্যায় যখন আসতেন তো তিনি খাবার খেতেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে বছরকে বছর অতিবাহিত হলো। ঘরের স্ত্রীও জানতো না কি আমার স্বামী রোজা রাখে, খাবার তো নেয় কিন্তু খাবারগুলো কি করে গরিবের মধ্যে বন্টন করে দেয়। তো কিছু আল্লাহ ওয়ালারা এমনও ছিলেন যাদের ওয়াইফ মানে স্ত্রী আর ঘরের লোকেরাও জানতো না আমলের ব্যাপারে, রোজা রেখেছে এটাও জানতো না। তো তারা এইভাবে আমল করতেন, লুকাতেন, নিজের পরিবারের লোকদের থেকেও আমলগুলো লুকাতেন। তো আজ আমি আমল করছি, তখন সোশ্যাল মিডিয়ার জামানা, তাই না? মানে কিছু করছি, হ্যাঁ তাওয়াফে কাবা করছি, তো একেবারে নিয়ে যাতে দেখে কি হ্যাঁ অমুক, হ্যাঁ আব্দুল্লাহ তাওয়াফ করছে, আরে মহান ব্যক্তি, আচ্ছা তাই নাকি। তো কি দরকার এমনটি করার, কি দরকার সেখানে গিয়েও রিয়া করার, লৌকিকতা করার? না, তো লুকিয়ে আমল করতে হবে যাতে আমার রিয়া না হয়ে যায়। রিয়ার সংজ্ঞা আমরা জানি না, যার কারণে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে যাই। তো যেভাবে প্রকাশ্য আমলগুলো আমরা শিখছি, নামাজ, রোজা, হজ, জাকাত, ওযু, গুসুল, ওয়াদা, এগুলো যে আমরা শিখছি, তো অভ্যন্তরীণ যে রোগ আছে এটারও চিকিৎসা করা কিন্তু ফরজ রয়েছে। আরেকটি হাদিস কারিমা আমরা শুনব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের সুঘ্রাণ 500 বছরের দূর থেকে ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু আখিরাতের আমলের বিনিময়ে দুনিয়া অন্বেষণকারীরা তার সুঘ্রাণ পাবে না। যারা আখিরাতের আমলের বিনিময়ে দুনিয়া অন্বেষণ করে, মানে আমি যা কিছু করছি, বয়ান করছি, ওয়াজ করছি, নসিহত করছি, উপদেশ দিচ্ছি, তো এই উপদেশ যাতে আমি দুনিয়াতেই যাতে পাই, প্রতিদান পাই, কি টাকা, বুঝতে পেরেছেন কি বলছি? তো আখিরাতে প্রতিদান চাচ্ছে না, সে দুনিয়াতেই চাচ্ছে, তবে এমন ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে যশ খ্যাতির জন্য আমল করবে আল্লাহ তাআলা তাকে অপমানিত করবে, যে দেখানোর জন্য আমল করবে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে লৌকিকতা রিয়া থেকে বাঁচার তৌফিক দান করুক। আজকে আমরা রিয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। ইসলামের এগুলো কথা আমাদেরকে শিখতে হবে, এগুলো কথা আমাদেরকে জানতে হবে এবং এরপরে দৃঢ় থেকে এরপরে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার বুঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেল সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।